শুভ সকাল ফ্রেন্ড, আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো দেখুন কি সুন্দর দৃশ্য। তো আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কত সুন্দর লাগছে, পিছনের দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে। পিছনে ওটা কিন্তু নদী। তো দেখো কত সুন্দর লাগছে, দেখো ভিউটা। তো আমি এখন দাঁড়িয়ে আছি কালীনগর, এটা একজনের গোলা। তো আমি কিন্তু এখানে এসেছি একটা কাজের বিষয়ে। তো যেহেতু আমি এখন কিছু বলবো না কাজটার বিষয়টা কি, যখন কাজটা করব তখন আপনারা দেখতে পাবেন। তো দেখুন কত সুন্দর ভিউ এসছে। তো আপনারা দেখুন, সূর্যি মামা কিন্তু উকি মেরেছে। তো সূর্য মামার দিকে একটুখানি দেখুন। আর ওই পিছনে দেখছেন কত সুন্দর ভিউ এসছে দেখুন। আর এই সাইড থেকে একটা গান শুনতে পাচ্ছেন, তো গানটা কিন্তু এখান থেকেই আসছে। তো দেখুন, দেখুন উনি কিন্তু গান শুনছেন। কত সুন্দর ভিউ এসছে দেখুন, কত সুন্দর এসছে ভিউটা দেখুন। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।